কিয়ামতের দিন ভাই নবীজি পর্যন্ত আমাদের কোনো সাহায্য করতে পারবে না ভাই। অনেকেই বলে যে যেহেতু আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, শেষ নবীর উম্মত, আমাদেরকে ছাড়া নবীজি জান্নাতে প্রবেশ করবে না ভাই। এটা সম্পূর্ণ ভুয়া তথ্য ভাই, ভুল তথ্য। আর এই একটি কথা বলার কারণে হাজার হাজার যুবক আজ মুনাফিকে পরিণত হচ্ছে ভাই। কারণ তারা ভাবে যে যেহেতু নবীজির উম্মত আমরা, আমাদেরকে ছাড়া নবীজি জান্নাতে প্রবেশ করবে না ভাই। এইসব তথ্য মাথা থেকে সরান ভাই, কারণ নিজের যোগ্যতা নিজেরই অর্জন করতে হবে ভাই। একমাত্র আইন চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন আপনার মানা যাবে না। আমি যদি সুন্নত আদায় না করি তাহলে আল্লাহ আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করবে না। একমাত্র আইন মানতে হবে বিশ্ব আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন নবীজি হচ্ছে গিয়ে আমাদেরকে দেখাই দিছে, আমাদের গাইডলাইন দাতা, পথ প্রদর্শক, অভিভাবক, যে আমরা কিভাবে কুরআন মানব। কারণ কুরআন রিসিভ করার মতো তো ক্ষমতা পৃথিবীতে কেউ নাই। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কুরআন নাজিল করছে ভাই। আর উনি এক একটা আয়াত দিয়ে দিয়া আমাদেরকে প্রচার করছে আমাদের মাঝে। একমাত্র আইন চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন। নবীজি আমাদেরকে দেখাই দিছে যে কিভাবে মানতে হবে, কোন আয়াত কোন কায়দায় মানতে হবে, এটাই নবীজি আমাদেরকে দেখিয়ে দিছে। আর নবীজি সুপারিশ করতে পারবে কাদের জন্য? যারা জান্নাতে যাওয়ার যোগ্য তাদের জন্যই সুপারিশ করতে পারবেন। যারা ভাবেন নবীজি সবার জন্য সুপারিশ করবে, তাহলে কি ভাই নবীজি আপনার কবরে গিয়ে বসে থাকবে? কারণ জান্নাত জাহান্নাম বাছাইকৃত হয় কবর থেকেই তো ভাই। নবীজি কি আপনার কবরে বসে থাকবে ভাই? এইসব ফালতু ধারণা ভাই আপনি মন থেকে বাদ দেন। বাদ দিয়ে ভাই কুরআনে ফোকাস করেন যে কুরআন কি চাইছে, সূরা ফাতিহা, ইখলাস, এসব ছোট ছোট সূরা আপনি গবেষণা করে দেখেন কি চাইছে, তারপর ভাই আপনার ব্রেন এমনিতেই খুলে যাবে ভাই। আর নবীজি যে আপনাকে জান্নাতে নিতে পারবে এটা সম্পূর্ণ ভুল তথ্য।